আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা হয়তো এই মুহূর্তে আপনার হৃদয়ের সবচেয়ে গভীর প্রশ্ন। আপনি দোয়া করেন, কিন্তু দোয়া কবুল হয় না। আপনি কান্না করেন, কিন্তু পরিস্থিতি বদলায় না। আপনি অপেক্ষা করেন, কিন্তু মনে হয় অপেক্ষা যেন শেষই হয় না। তখন আপনার মনে প্রশ্ন আসে, আমি কি আল্লাহর কাছে গুরুত্বহীন? আমার দোয়া কি আল্লাহ শোনেন না? নাকি আমার দোয়ার মধ্যে কোনো ত্রুটি আছে? আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ আপনার হৃদয় হালকা হবে। প্রথমেই একটি কথা পরিষ্কার করে বলি, দোয়া কবুল হতে দেরি হওয়া মানে এই নয় যে আল্লাহ আপনাকে অবহেলা করছেন, বরং অনেক সময় এই দেরির মধ্যেই লুকিয়ে থাকে আল্লাহর সবচেয়ে বড় রহমত। আমরা মানুষ, আমরা সব কিছু এখনই চাই, এখনই ফল চাই, এখনই সমাধান চাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় সম্পর্কে আমাদের চেয়েও ভালো জানেন। তিনি জানেন এই জিনিসটা এখন দিলে আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন কিনা, এই জিনিসটা এখন দিলে আপনি আল্লাহকে ভুলে যাবেন কিনা, এই জিনিসটা এখন দিলে আপনার ঈমান দুর্বল হয়ে যাবে কিনা। তাই আল্লাহ অপেক্ষা করান। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি যখন কষ্টে পড়েন তখনই কেন সবচেয়ে বেশি দোয়া করেন? তখনই কেন চোখের পানি আসে? তখনই কেন আল্লাহকে সবচেয়ে বেশি মনে পড়ে? এই কষ্টলো আপনাকে আল্লাহর কাছে টেনে আনে, এই দেরি আপনাকে সিজদার কাছে নিয়ে যায়, এই অপেক্ষা আপনাকে বদলে দেয়। দোয়া কবুল হওয়ার তিনটি সুন্দর পদ্ধতি আছে। প্রথমত, আল্লাহ ঠিক সেই জিনিসটাই দেন যা আপনি চেয়েছেন। এটা আল্লাহর বিশেষ দয়া।
দ্বিতীয়ত, আল্লাহ আপনি যা চেয়েছেন তা না দিয়ে তার চেয়েও উত্তম কিছু দেন, যেটা আপনি তখন বুঝতে পারেন না, কিন্তু পরে বুঝে বলেন আলহামদুলিল্লাহ। তৃতীয়ত, আল্লাহ দুনিয়াতে কিছু না দিয়ে আখিরাতে জমা রাখেন। যেদিন আপনি বলবেন, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে না দিয়েই ভালো করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন গভীর রাতে একা কাঁদেন, মানুষ দেখে না, পরিবার দেখে না, বন্ধুরাও জানে না, কিন্তু আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন, আল্লাহ জানেন। আপনি যখন বলেন, হে আল্লাহ, আমি আর পারছি না, এই কথাটা আল্লাহর কাছে খুব প্রিয়, কারণ আল্লাহ চান আপনি তার কাছেই ভেঙে পড়ুন, কারও কাছে নয়।
আজ যদি আপনার দোয়া কবুল হতে দেরি হয়, তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। হয়তো এমন একটি সময় আসবে যখন আল্লাহ এমনভাবে আপনার দোয়া কবুল করবেন যে আপনি বলবেন, হে আল্লাহ, এতদিন না দিয়ে আপনি আমাকে বাঁচিয়ে রেখেছিলেন। শেষে একটি ছোট দোয়া দিয়ে শেষ করি। হে আল্লাহ, যাদের দোয়া কবুল হতে দেরি হচ্ছে, তাদের অন্তরে ধৈর্য দান করুন। হে আল্লাহ, যাদের চোখে আজ অশ্রু, তাদের চোখের পানি আপনি সম্মানের কারণ বানিয়ে দিন।
হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু।